জীবন কখনই সহজ ছিল না, আর হবেও না। কিন্তু যে মানুষ কষ্টকে ভয় পায় না, সেই একদিনই ইতিহাস লেখে। সফলতা কখনো হঠাৎ আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট সংগ্রামের ফল হিসেবে। আজ তুমি যে পরিশ্রম করছো, একদিন এই পরিশ্রমই তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। মনে রেখো, পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়, শুধু ধৈর্য রাখতে হয়। জীবনে যতবারই পড়ো, উঠে দাঁড়াও, কারণ প্রতিটি পতন তোমাকে আরও শক্ত করে তোলে। যারা তোমাকে অবমূল্যায়ন করে, একদিন তারাই তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। সময়কে দোষ দিও না, সময় তোমাকে পরীক্ষা নিচ্ছে তুমি কতটা প্রস্তুত। একদিন সব ঠিক হয়ে যাবে, শুধু তুমি থেমে যেও না। মনে রেখো, সফলতা কখনো গন্তব্য নয়, এটা একটানা চলার পথ। আজ যে কষ্ট পাচ্ছ, কাল সেটা তোমার জয়কে আরও উজ্জ্বল করে তুলবে। যারা বলে তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করাই তোমার সবচেয়ে বড় জবাব। তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। যারা ভয় পায় ব্যর্থ থাকে, তারা কখনো সাফল্যের স্বাদ পায় না। নিজের পথে চলো, কারণ অন্যের পথ তোমার জন্য নয়। মনে রেখো, সফল মানুষরা কখনো অজুহাত খোঁজে না, তারা সুযোগ তৈরি করে নেয়। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষা। জীবন তোমাকে যতবার নিচে ফেলবে, ততবার তুমি নিজেকে নতুনভাবে গড়ার সুযোগ পাবে। নিজের স্বপ্নের পেছনে পাগলের মতো দৌড়াও, কারণ অসম্ভব বলে কিছু নেই। যতদিন তুমি চেষ্টা চালিয়ে যাবে, ততদিন হারের সুযোগ থাকবে না। মানুষ তোমাকে নিয়ে হাসবে, কথা বলবে, সন্দেহ করবে, কিন্তু একদিন তারা তোমার সাফল্য দেখে চুপ হয়ে যাবে। মনে রেখো, ধৈর্যই সফলতার চাবিকাঠি। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করো, একদিন তুমি অবাক হবে নিজের পরিবর্তন দেখে। কেউ তোমার বিশ্বাস ভাঙলে রাগ করো না, বরং শেখো কার ওপর ভরসা করা যায়। মনে রেখো, যে নিজেকে বিশ্বাস করে তাকে কেউ হারাতে পারে না। যত কঠিন সময়ে আসুক, তুমি স্থির থেকো, কারণ ঝড়ের পরেই দেখা দেয় রোদ। নিজের স্বপ্নের জন্য লড়াই করো, কারণ কেউ তোমার হয়ে তা করবে না। জীবন মানেই লড়াই, আর যে লড়তে জানে সেই বাঁচতে জানে। তুমি একা নও, তোমার প্রতিটি চেষ্টা একদিন সার্থক হবে। কষ্ট পেয়ে থেমে যেও না, কারণ এই কষ্টই তোমাকে সফলতার পথে ঠেলে দিচ্ছে। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলো, আমি পারব, কারণ আত্মবিশ্বাসই তোমার প্রথম বিজয়। পৃথিবী যত কঠিন হোক, তোমার মন যেন শক্ত থাকে, কারণ দুর্বল মন কখনো বড় কাজ করতে পারে না। যে মানুষ নিজের ব্যর্থতা থেকে শেখে, সেই একদিন নেতা হয়। সবাই সাফল্য চায়, কিন্তু কেউ কষ্ট নিতে চায় না। মনে রেখো, কোনো শর্টকাট দিয়ে বড় হওয়া যায় না। প্রতিটি সাফল্য মানুষই একসময় সাধারণ ছিল, কিন্তু তাদের আলাদা করেছিল তাদের ধৈর্য আর নিষ্ঠা।
ভয় পেও না, কারণ ভয় শুধু তোমাকে পিছিয়ে দেয়। সাহস দেখাও, কারণ সাহসী মানুষের ভাগ্য আলাদা হয়। যতবার মানুষ তোমায় ফেলবে, ততবার তুমি আরও উঁচুতে উঠবে। মনে রেখো, তুমি তোমার জীবনের চালক, অন্য কেউ নয়। যদি তুমি নিজেকে ছোট ভাবো, তাহলে দুনিয়া তোমাকে গুরুত্ব দেবে না। নিজের ওপর আস্থা রাখো, কারণ তুমি ভাবার চেয়েও শক্তিশালী। মানুষ তোমাকে যতই থামাতে চায়, তোমার চেষ্টা যেন কখনো না থামে। যে মানুষ ব্যর্থতার ভয় কাটিয়ে উঠে, সেই সাফল্যের স্বাদ পায়। মনে রেখো, রাত যত অন্ধকার হয়, ভোর তত কাছাকাছি। তাই হতাশ হইও না, তোমার পরিশ্রম একদিন সব উত্তর দেবে। যত ধীরে চলো না কেন, ততক্ষণ ঠিক আছো, যতক্ষণ থামছ না। মানুষ তোমাকে ভুল বুঝবে, তবুও থেমো না, কারণ সত্যি মানুষ সময়ের সাথে প্রমাণিত হয়। নিজের লক্ষ্য পরিষ্কার রাখো, কারণ লক্ষ্যহীন জীবন দিকহীন নৌকার মতো। ছোট শুরু করো, কিন্তু বড় চিন্তা রাখো। প্রতিদিন কিছু না কিছু শেখো, কারণ জ্ঞানই তোমার সবচেয়ে বড় শক্তি। কষ্ট পেলে মনে রেখো, এই ব্যথাই তোমাকে গড়ে তুলছে। আজ যে সংগ্রাম করছো, কাল সেটা তোমার হাসির কারণ হবে। সফলতার পথে একা হাঁটতে ভয় পেও না, কারণ একা পথই সবচেয়ে শক্তিশালী করে তোলে। তোমার স্বপ্ন যদি অন্যরা না বোঝে, সমস্যা নেই, ওটা তোমার স্বপ্ন, তাদের নয়। যে কাজ করতে ভয় লাগে সেটাই করো, কারণ ভয় কাটানোই আসল জয়। মনে রেখো, পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই, আছে শুধু অলসতা। নিজের জীবনের গল্প তুমি নিজেই লিখবে, তাই কলমটা কখনো নামাবে না। প্রতিদিন সকালে নতুন উদ্যমে জাগো, কারণ প্রতিদিনই একটা নতুন সুযোগ। দুনিয়া তোমাকে যতই নিচে ফেলুক, তোমার লক্ষ্য যেন ওপরেই থাকে। জীবনে যত কষ্টই আসুক, হাসি হারিও না, কারণ তোমার হাসিই তোমার সাহস। নিজের ভুল থেকে শেখো, কারণ ব্যর্থতা সবচেয়ে বড় শিক্ষক। যেদিন নিজের উন্নতির দিকে মন দেবে, সেদিন অন্যের কথার মানে হারাবে। নিজেকে প্রমাণ করতে কারো অনুমতি লাগে না, শুধু চেষ্টা লাগে। জীবনে যতবার ঠেকেছ, মনে রেখো সেটাই ছিল তোমার সবচেয়ে বড় শিক্ষা। সফলতা রাতারাতি আসে না, আসে দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে। তাই ধৈর্য ধরো, একদিন তোমার সময় আসবেই। যারা তোমার স্বপ্নে হাসে, তাদের দিকে না তাকিয়ে নিজের পথে চলো, কারণ সময় তাদের উত্তর দেবে। তোমার জীবনের প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে বড় লক্ষ্যে পৌঁছে দেবে। তাই থেমো না। মনে রেখো, যে পরিশ্রমে ঘাম ঝরে, সেই ঘামই একদিন সময় রূপ নেয়। আজ যে কষ্ট, কাল সেই কষ্টই গর্ব হবে। প্রতিটি ভোর একটা নতুন সুযোগ, আর প্রতিটি রাত একটা নতুন শিক্ষা। কষ্টের মাঝে থেকেও হাসতে শেখো, কারণ সেটাই সাহসের চিহ্ন। একদিন তুমি তোমার অতীতের দিকে তাকিয়ে হাসবে, বলবে, ধন্যবাদ, আমি হাল ছাড়িনি। জীবন সবসময় তোমাকে কঠিন প্রশ্ন করবে, কিন্তু উত্তর তোমাকেই খুঁজে নিতে হবে। তাই মাথা উঁচু করে চলো, কারণ আকাশ তোমার জন্য খোলা আছে। যারা বলে তুমি পারবে না, তাদের চোখে তাকিয়ে হাসো, কারণ তুমি তাদের ভুল প্রমাণ করবে। মনে রেখো, পরিশ্রমী মানুষ কখনো হার মানে না। যে আজ ব্যর্থ, সেই আগামী দিনের উদাহরণ হতে পারে। তাই নিজেকে থেমে যেও না, কারণ পথটা এখনও শেষ হয়নি।
তোমার সময় আসছে, শুধু অপেক্ষা করো এবং কাজ করে যাও। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, ঠিক যেমন সূর্য প্রতিদিন আবার ওঠে। বিশ্বাস রাখো, তুমি পারবে, সব পারবে।
জীবনটা কখনোই মসৃণ রাস্তা নয়, বরং এটা এক পাহাড়ির মতো, যেখানে উঠতে গেলে ঘাম ঝরে, পা কাঁপে, কিন্তু চূড়ায় উঠলে দৃশ্যটা এত সুন্দর যে সব কষ্ট ভুলে যেতে হয়। সবাই সফল হতে চায়, কিন্তু কেউ কষ্ট নিতে চায় না। মনে রেখো, যে মানুষ কঠিন সময় পার করে, সাফল্য তাকেই বেছে নেয়। অনেক সময় তুমি একা থাকবে, কেউ তোমার পাশে থাকবে না, সবাই তোমাকে নিয়ে হাসবে, কিন্তু সেই সময়ই তোমার ভিতরের মানুষটা জেগে ওঠে। তখন তুমি বুঝবে তোমার শক্তি অন্য কারো অনুমতির উপর নির্ভর করে না। কেউ তোমার সাহায্য না করলেও তুমি পারবে, কারণ তোমার ভিতরে একটা আগুন আছে যেটা নিভে যেতে জানে না। মানুষ যতই বলুক তুই পারবি না, ততবার তুমি প্রমাণ করো যে তারা ভুল। মনে রেখো, যে মানুষ নিজের ব্যর্থতার পরেও হাসে, সেই আসল বিজয়ী। সফলতা মানে শুধু বড় কিছু অর্জন নয়, এটা মানে নিজের সীমা ভাঙা, ভয়কে জয় করা আর প্রতিদিন একটু করে ভালো হওয়া। একদিন তুমি ফিরে তাকাবে আর দেখবে যেই কষ্টগুলো একসময় তোমাকে কাঁদিয়েছে, সেগুলোই তোমাকে আজকের মানুষটা বানিয়েছে। যখন তোমার মনে হবে আর পারছ না, ঠিক তখনই বুঝবে তুমি সাফল্যের সবচেয়ে কাছাকাছি। হাল ছেড়ো না, কারণ ইতিহাসে কেউ হেরে থেমে গিয়ে জয়ী হয়নি। মনে রেখো, সময় যত কঠিন হবে, তোমার চরিত্র তত দৃঢ় হবে। এই পৃথিবীতে কেউ তোমার জায়গা নিয়ে নিতে পারবে না যদি তুমি নিজের জায়গায় অটল থাকো। একদিন সবাই তোমার সাফল্য দেখবে, কিন্তু কেউ তোমার ঘাম, তোমার কান্না, তোমার নির্ঘুম রাতগুলো দেখবে না। তবুও চেষ্টা থামিও না, কারণ তুমি যেই মানুষটাকে গড়ে তুলছ সে একদিন এমন হবে যাকে দেখে তুমিই নিজের উপর গর্ব করবে। অন্যদের মতো হতে যেও না, নিজের মতো হও, কারণ আসল শক্তি আলাদা হবার মধ্যেই। যদি কেউ তোমাকে ছেড়ে যায়, তাতে দুঃখ পেও না, হয়তো আল্লাহ চাইছেন তুমি নিজেকে চিনতে শিখো। সব ব্যথার মধ্যেই একটা শিক্ষা আছে, আর সেই শিক্ষাই তোমাকে উঁচুতে তুলবে। মনে রেখো, বিজয়ী সেই নয় যে কখনো হারে না, বিজয়ী সেই যে হেরে গিয়েও থেমে যায় না। তুমি যতবার ভাঙবে ততবার নতুনভাবে জোড়া লাগবে, আরও শক্তভাবে। মানুষ তোমাকে বুঝবে না, কারণ তারা তোমার পথটা হাঁটেনি। তাই তাদের কথায় নয়, নিজের স্বপ্নে কান দাও। প্রতিদিন একটু করে উন্নতি করো, কারণ ছোট ছোট পদক্ষেপেই বড় যাত্রা শুরু হয়। ভয়কে সঙ্গী বানাও, ব্যর্থতাকে শিক্ষক বানাও, আর সময়কে বন্ধু বানাও, কারণ এরা একসাথে তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেটা একসময় কেবল তোমার কল্পনায় ছিল।
এখন তুমি যেখানেই থাকো, যেমনই পরিস্থিতি হোক, বিশ্বাস রেখো এটা তোমার শেষ নয়, এটা কেবল শুরু, আর তোমার গল্প এখনও লেখা বাকি। একদিন তুমি বলবে, হ্যাঁ, এটা আমার সময় ছিল না, কিন্তু আমি চেষ্টা থামিনি, তাই আজ আমি এখানে। সফলতা কখনো হঠাৎ আসে না, এটা প্রতিদিনের সংগ্রাম, পরিশ্রম আর ধৈর্যের ফল। আর যেদিন তুমি তোমার পরিশ্রমের ফল নিজের চোখে দেখবে, সেদিন বুঝবে প্রতিটা ঘাম, প্রতিটা ব্যথা, প্রতিটা রাত ছিল সার্থক। তাই এখনই সিদ্ধান্ত নাও, যাই হোক না কেন আমি থামব না, কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় জয় হলো নিজের সীমা জয় করা। আর তুমি পারবে, কারণ তোমার ভিতরে সেই শক্তিটা আছে যা পাহাড়ও নড়াতে পারে। বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও, আর মনে রেখো, একদিন এই পৃথিবী তোমার নাম মনে রাখবে শুধু এই জন্য তুমি হাল ছাড়নি।